আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক, হাটের কানে কানে পরিপূর্ণ আছে খামার উপযোগী একেবারে সেরা সেরা জাতমানের প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল, নেপালি গির, ক্রস ব্রাহ্মা সহ পাখরা, রাথি পাখরা, বিভিন্ন জাতের ষাঁড় গরু। দর্শক চলুন কথা বাড়াবো না, সরাসরি দু একটা করে আপনাদেরকে একটু দাম দর জানাই কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। কথা বাড়াবো না, সরাসরি আমরা একটু বিক্রেতার কাছে যাবো। এই যে দেখেন, একবারে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত চমৎকার দাম দর আছে। আমরা একটু কথা বলবো আহ কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। শহীদ হয়ে গেছি ভাই, শহীদ হয়ে গেছি একবার শহীদ ভাই।
একবারে শহীদ হয়ে গেছেন? কয়টা আছে ভাই?
চোদ্দটার মধ্যে এড়া বিক্রি করছি ভাই, তেরোটা আছে ভাই।
চোদ্দটার মধ্যে একটা বিক্রি করছেন, তেরোটা আছে। আচ্ছা, সব তো কোয়ালিটি ফুল নাকি ভাই?
একবার পার্সেন্ট হাই ভাই।
একবারে পার্সোনাল বাচ্চা। কেমন বয়স আছে রিয়াদ ভাই এগুলো?
এরা এবার আছে বয়স কয়েকটা আছে সাত আট মাস, কয়েকটা আছে পাঁচ ছয় মাস, কোনোটা আছে ছয় সাত মাস।
মোটামুটি বেশ কয়েকটা ক্যাটাগরির আছে। তাহলে এখানে ওই যে দেখেন দর্শক, সবগুলোই মোটামুটি পাঁচ সাত মাস করে আছে। এই যে দেখবো আমরা একটা একটা করে। এই যে একটা, এটা শাহীওয়াল, এটাও দুই নম্বরের শাহীওয়াল। আর এই যে পাখরার, আর এই পাশে শাহীওয়াল, এই পাশে শাহীওয়াল আছে। আমরা একটু দাম দর জানবো যে এই যে এখানে মোট দুই চার পাঁচটা আছে ভাই, এই পাঁচটা কি একই দামের?
সব পাগলু কালেকশন ভাই, সব পাগলু কালেকশন, একটা সব পাগলু কালেকশন।
সব পাগলু কালেকশন নাকি? এই এই প্রথম এই এইটা থেকে নাকি ভাই?
জি ভাই, পঁয়ষট্টির লট, পঁয়ষট্টির লট ভাই, কোনো দাম চলবে না ভাই, একবার ফিক্সে বাটা রেট, বাটা রেট, একবার বাটা।
এটা থেকে এই পাঁচটা কত করে ভাই পার পিস? কত করে? পঁয়ষট্টি করে লট, একবারে ফিক্সড রেট। দর্শক পঁয়ষট্টি করে দাম দর, একবারে বাট্টা পঁয়ষট্টি হাজার করে। দর্শক এই যে পঁয়ষট্টি হাজার, মোটামুটি দুই চার পাঁচটা আছে পঁয়ষট্টি হাজার করে। আর এইখানে আরো দুইটা আগুন কালেকশন দেখতেছি। এটা কত বয়সের ভাই?
এগুলা পাঁচ মাস ভাই।
পাঁচ মাস।
জি ভাই, এগুলা এক লাখ বাইশ ভাই, বাইশ।
কেমন চাচ্ছেন এগুলো? এক লক্ষ বাইশ। দর্শক এই যে চাওয়া দাম এক লক্ষ বাইশ হাজার। কত হলে দেওয়া যাবে রিয়াদ ভাই?
জি, একুশ হলে দেওয়া যাবে ভাই।
দেওয়া যাবে কত হলে? আর একটু কম হবে না?
না ভাই, সীমিত লাভ।
এক লাখ একুশ ফিক্সড। এক লক্ষ একুশ হাজার জোড়া দর্শক, এটা এক লাখ একুশ হাজার।
আসেন না, না।
আর এই পাশে আর একটা চমৎকার ভাই, ওই শাহিওয়ালটা কত নেবেন?
জি ভাই, নেপাল ভাই, নেপাল।
আপনার লোক ধরে আছে নেপালি গির, কত ভাই এটা?
জি ভাই, নেপাল।
দর্শক একটু যদি ভালো করে দেখে আসি, এই যে নেপালি গির, চমৎকার সাইজ, যাতে মানে সেরা আছে, নাভি কম্বল কোনো অংশে কিন্তু কম না। এই যে অসাধারণ ভাই। নেপাল গিরটা কত?
জি ভাই, পঁয়ষট্টি ভাই,
নেপাল গির কত? বেচা বিক্রি কত ভাই?
বেচা বিক্রি ষাট।
ষাট হলে দেওয়া যাবে।
জি ভাই,
দর্শক এই যে নেপালি গির, অসাধারণ একটা বাচ্চা, প্রচুর পরিমাণে কিন্তু গরু আমদানি আছে। এই পাশে কয়টা আছে ভাই?
এই যে ভাই লাস্ট লাস্ট
এই চারটা কত ভাই?
জি ভাই, পঁচপান্ন লট ভাই, কোটপা পঁচপান্ন হাজার টাকা পিস।
চারটা কত? পঁচপান্ন লট পার পিস আর কি।
জি ভাই, দুই লাখ বিশ, চারটায় দুই লাখ বিশ, দুই লাখ পনেরো হলে দেওয়া যাবে।
ওকে, মোটামুটি দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ পনেরোতেই বেচা বিক্রি হয়ে যাবে।
সব পাগলু কালেকশন ভাই, সব পাগলু, রসমালাই রসমালাই মধু।
একেবারে চারটা ছিল একটু ছোট সাইজের, তাহলে দুই লাখ পনেরো, এক কথায় দুই লক্ষ পনেরো হলেই বেচা বিক্রি করতে পারবে দর্শক। আহ গরুগুলো একটু আমদানি দেখে আপনাদেরকে। সামনে কিন্তু পাঁচটার লট আর এই পাশে কিন্তু চারটার লট, সবগুলো একেবারে চমৎকার। যে যেরকম সাইজ চান সেরকম সাইজের কিন্তু গরুগুলো কিনতে পারবেন। আমরা দেখতেছিলাম এই পাশে কিন্তু হিউজ পরিমাণে গরু আমদানি আছে, আর যেগুলো বেচা বিক্রির জন্য অলরেডি দেখাশোনা কাস্টমার করতেছে, বেচা বিক্রি চলতেছে। আমরা সেই গরুগুলো আপনাদেরকে একটু দেখাবো। পাখরা দেখতেছি, আর রাত্রি পাখরা প্রিন্টের আছে, বিভিন্ন শাহীওয়াল গরুগুলো আছে। চাইলে কিন্তু হাটটা ভিজিট করতে পারেন। হাটবার সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়।
এই এটা হাতটা ধরে থাকেন, ক টাকা দাম কয়?
এই যে এই যে চমৎকার ভাই, জোড়া কত?
দাম ফিরে আসে, আমি তোমাকে ধরবো না।
এক লক্ষ বিশ। শাহীওয়াল এক লক্ষ বিশ হাজার চাওয়া। ডিসকাউন্ট কত ভাই? ডিসকাউন্ট দিয়ে কত? আট দশ দাম দিচ্ছে, বারো তেরো এরকম হলে দিয়ে দিবে। আট দশ দাম দিচ্ছে, আর সবুজ ভাই মোটামুটি এক লাখ দশ থেকে বারো, বারোর মধ্যে হলে দিয়ে দিবে আর কি। চমৎকার বাচ্চা। এটা কত সবুজ ভাই?
পাঁচষট্টি ভাই,
চাওয়া বাষট্টি। ওকে, চাওয়া দাম বাষট্টি। কত দেওয়া যায়?
পঞ্চান্ন ছাপ্পান্ন দাম বলে,
কাস্টমার বলছে অলরেডি ষাটের নিচেই,
সেটা নিচে বেঁচে কিনা হবে এরকম।
সাত আট হাজার, সাতান্ন আটান্ন ছাপ্পান্ন পর্যন্ত যেহেতু দাম দর পাইছে দর্শক। গরু ফ্রেম আছে, তবে নাভিটা আরেকটু থাকলে বেশ ভালো, আরো চড়া দাম পাওয়া যাইত। দর্শক আমরা দেখতেছিলাম যে পাখরা প্রিন্টের গরুগুলো নিয়ে যাচ্ছে। যে পাকিস্তানি শাহীওয়াল বলে অনেকেই, পাখরা বলে, রাথি পাখরা বলে, যে যে নামে আর কি চিনে। তো কোয়ালিটি ফুল এই গরুগুলো দেখা যাক কত দিয়ে কি চাচ্ছে চাচাই। এই যে দাম দর অলরেডি কিন্তু চলতেছে এখানেও। কালার প্রিন্টটা কিন্তু লাল আর সাদার কম্বিনেশন, মাথাটা কিন্তু চমৎকার আছে। কাকা কত চাইছে? বাষট্টি। চাওয়া দাম বাষট্টি হাজার দর্শক, একেবারে বাষট্টি হাজার চাওয়া দাম, দাম দর করতেছে। এগুলো মোটামুটি আহ সাতান্ন আটান্ন হলেই কিনা যাবে, সাতান্ন আটান্ন বেচা বিক্রি করা যাবে। দর্শক আমরা দেখবো পাশে কিন্তু আরো কয়েকটা পাখরা প্রিন্টার আছে। এই যে দুটো পাখরা বাচ্চা, চমৎকার। কাকা এটা কত নেবেন? বাহাত্তর হাজার। ওরে বাপরে, পার্সেন্ট ভালো, দামও সেই চড়া, বাহাত্তর।
এ দিবেন দিবেন।
কত হলে নেওয়া যায়?
আমি পঁচপান্ন কইছি।
পঁচপান্ন পর্যন্ত বলছেন নাকি? চাওয়া দাম বাহাত্তর হাজার, অনেক বেশি চাচ্ছে।
বাচ্চা ভালো, চমৎকার বাচ্চা দর্শক, এক কথায় অসাধারণ কালার প্রিন্ট। ষাটের মধ্যেও তো নেওয়া যায় নাকি? পার্সেন্ট ভালো আছে, ষাট পর্যন্ত হলে নেওয়া যাবে। একই সাইজে, শুধু সাইজ ছোট নাকি? পার্সেন্ট মোটামুটি ভালো। এটা কত? পঞ্চাশের ঘরে?
ছয়চল্লিশ আছে,
ছয়চল্লিশ চাইছেন, মাশাআল্লাহ। এটা বেচা বিক্রি কত? বিয়াল্লিশ?
চল্লিশ আছে,
বিয়াল্লিশ হলে দিবেন, এইরকম হলে দিবেন।
হলে দেবো।
এই বাচ্চাটা ছোট, তবে এই মালটা মোটামুটি নাভিটা দেখেন দর্শক, বিশাল বড় নাভি আছে, গলা কুচটা অনেক সুন্দর। পঞ্চান্ন পর্যন্ত দাম দর বলতেছে, ষাট পর্যন্ত হলেও নেওয়া যাবে। এই পাশে পাকড়ার আজকে অভাব নাই, যে চমৎকার সাইজের আরো একটা পাকড়া আছে পাশে। আহ, চমৎকার চমৎকার হাড্ডি সার শুকনো গরু দেখতেছি আমরা, সেগুলোতে যাবো না, আমরা দেখাবো এই যে পাশের যে গরুগুলো হচ্ছে এগুলো কিন্তু কোয়ালিটি ফুল মাশাআল্লাহ। যা দেখতেছেন সবই খামার উপযোগী, কি পালার মতো গরু এগুলো। ভাই এটা কত দাম চাইছেন?
যাচ্ছি ভাই পঁচপান্ন।
পঁচপান্ন চাওয়া দাম। দাম দর করে?
হ্যাঁ হ্যাঁ পঁচিশে ভাই, ছয়চল্লিশ সাতচল্লিশ বলছে,
দাম করে কত বলে? সাতচল্লিশ পর্যন্ত বলছে। কত নেবেন লাস্ট?
লাস্টে পঞ্চাশ চাইছে ভাই।
পুরোপুরি পঞ্চাশ। বয়সে কেমন হবে ভাই? সাত আট মাস এইরকমই, সাত আট মাসের বাচ্চা।
ওই
তবে হ্যাঁ, বাচ্চার ফ্রেম ভালো আছে, নাভিগুলো একটু ছোট। আর এ পাশে দেখা যাচ্ছে আরো একটা, এই যে বর্ডারি বাচ্চার মতো বেড়ে আজকে কিন্তু হাটে প্রচুর পরিমাণে শুকনো গরুর আমদানি আছে। চলছে দাম দর এটাতে, আহ, দেখবো আমরা কত দূর পর্যন্ত দাম দর চাই আর কত হলে বেচা বিক্রি করতে পারে। মাশাআল্লাহ। ভাই চাইছে, দাম চাইছে?
দাম চাচ্ছে বহুত ভাই, বহুত চাই।
বহুত চাই নাকি? ওরে বাপরে, এটা বাহান্ন চাই। কত বেচে? চল্লিশ।
না চল্লিশ করলে তো পিটাবে ভাই,
কি কয় মামা, পেটাবেন নাকি?
চল্লিশ করলে জাগাত পিটাবে। অত বড়
কত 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 বলছেন? কত বলছেন?
আমি সাতচল্লিশ করেছি।
হ্যাঁ মাশাআল্লাহ। আর কত নেবেন?
আর দু হাজার হলেই দিব।
উনপঞ্চাশ, উনপঞ্চাশ টার্গেট। তো দর্শক যা দেখালাম আজকে সবগুলো দেখাচ্ছিলাম জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।